যুক্তরাষ্ট্রের জয়ের নায়ক একজন পার্ট টাইম ভারতীয় ক্রিকেটার এবং ফুল টাইম কম্পিউটার ইঞ্জিনিয়ার। বাবর আজমের পাকিস্তানের বিপক্ষে চোদ্দ বছর পর তিনি নিলেন প্রতিশোধ। মহেন্দ্র সিং ধোনি বলছেন, আমরা তোমার জন্য গর্বিত। সব ঠিক থাকলে ভারতের হয়ে বিশ্বকাপ খেলতে পারতেন সৌরভ নেত্রভালকার। তবে সব আর ঠিক থাকলো কোথায়? ভারতীয় ক্রিকেটে যে প্রতিযোগিতা, সেখানে নিজেকে মেলে ধরা সহজ নয়। সৌরভ সেটা আগে ভাগেই বুঝে ফেলেন। আন্তর্জাতিক ক্রিকেট খেলতে হলে ভারতে পড়ে থাকা যাবে না। এজন্য দেশের মায়া ত্যাগ করে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন এই পেসার। সৌরভ শুধু আন্তর্জাতিক ক্রিকেটের স্বাদ পেয়েই ক্ষান্ত হননি, আমেরিকার জার্সিতে বিশ্বকাপে তো জায়গা করে নিয়েছেনই, সঙ্গে বিশ্বকাপে পাকিস্তানের মতো পরাশক্তি দলকে হারিয়ে হইচই ফেলে দিয়েছেন। মার্কিন মূল্যকেই শুধু নয়, বিশ্বজুড়ে চর্চা হচ্ছে সৌরভকে নিয়ে। কে এই সৌরভ নেত্রভালকার? অফিস থেকে সৌরভের ছুটি দেওয়া আছে আগামী সতেরোই জুন পর্যন্ত। হিসাবটা সহজ, বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের গ্রুপ পর্বের শেষ ম্যাচ আগামী চোদ্দই জুন, আর গ্রুপ পর্বের শেষ ম্যাচ মানে টুর্নামেন্টেরই শেষ ম্যাচ। আর যাই হোক, ভারত, পাকিস্তান, আয়ারল্যান্ডের গ্রুপ থেকে যুক্তরাষ্ট্র আর কত দূরই বা এগুবে? তারা নিশ্চয়ই সেরা দুয়ে থেকে পরের রাউন্ডে জায়গা করে নেবে না। কিন্তু সৌরভ নেত্রভালকারের জন্য হিসাবটা এখন জটিল হয়ে গেছে। ছুটি বাড়ানোর আবেদন করতে হতে পারে তাকে, কারণ কানাডার পর পাকিস্তানকেও হারিয়ে দিয়ে যুক্তরাষ্ট্র এখন এ গ্রুপের শীর্ষে উঠেছে। সামনে ভারত এবং আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ, একটা জিতলেই তো সুপার এইটের টিকিট প্রায় নিশ্চিত। আর সেটা নিশ্চিতের আগে নেত্রাভালকার যদি আবেদন নাও করেন, অফিসই তাকে ছুটি দিয়ে দিতে পারে। নিজেদের একজন কর্মীকে নিয়ে এভাবে গর্বের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ার সুযোগ তো আর যখন তখন আসে না। কেমন গর্ব সেটা জানতে ওরাকলের টুইটার হ্যান্ডেলে চোখ বুলাতে পারেন। বিশ্বখ্যাত মার্কিন বহুজাতিক কম্পিউটার প্রযুক্তি প্রতিষ্ঠানটিতে চাকরি করেন নেত্রাভালকার। কাল রাতে ডালাসে যুক্তরাষ্ট্র ক্রিকেট দল পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে দেওয়ার খবর শেয়ার করে ওরাকল ক্যাপশনে লিখেছে, ঐতিহাসিক জয়ের জন্য যুক্তরাষ্ট্র ক্রিকেটকে অভিনন্দন। দল এবং আমাদের নিজস্ব প্রকৌশলী এবং ক্রিকেট তারকা সৌরভের জন্য আমরা গর্বিত। শুধু অরাকল নয়, নেত্রাভালকার এখন যুক্তরাষ্ট্র ক্রিকেটেরই গর্ব। পাকিস্তানের বিপক্ষে টাই হওয়া ম্যাচ সুপার ওভারে গড়ানোর পর এই বাঁহাতি পেসার দলের হয়ে গুরুত্বপূর্ণ ওভারটি করেছেন, যেখানে উনিশ রান তাড়া করতে নামা পাকিস্তানকে আটকে দেন তেরো রানে। বত্রিশ বছর বয়সী নেত্রাভালকারের যুক্তরাষ্ট্রের বাহিরেও একটি পরিচয় আছে। তিনি একজন ভারতীয় ক্রিকেটার। দু হাজার দশ সালে লোকেশ রাহুল, মায়াঙ্ক আগারওয়ালদের সঙ্গে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও খেলেছেন। নিউজিল্যান্ডে হওয়া সেই আসরে ভারতের যাত্রা থেমে গিয়েছিল বাবর আজমের পাকিস্তানের কাছে। সেই স্মৃতি স্মরণ করে মহেন্দ্র সিং ধোনি জানিয়েছেন, চোদ্দ বছর পর নেত্রাভালকারের দারুণ প্রতিশোধ, আমরা তোমার জন্য গর্বিত। এদিকে মুম্বাই থেকে উঠে আসা এই ক্রিকেটার দু হাজার নয় সালে এয়ার ইন্ডিয়ার স্পোর্টস স্কলারশিপে বেঙ্গালুরুর ন্যাশনাল ক্রিকেট একাডেমির এক খেলায় সে সময় তারকা ক্রিকেটার যুবরাজ সিংয়ের স্টাম্প ভেঙে দিয়েছিলেন, যে বোলিং তাকে বিসিসিআই কর্পোরেট ট্রফিতে জায়গা করে দেয়। ভারতীয় ক্রিকেট বোর্ড তখন কর্পোরেট ট্রফিকে বেশ গুরুত্ব দিত। নেত্রভালকার খেলার সুযোগ পান যুবরাজ, সুরেশ রায়না, রবিন উত্থাপাদের সঙ্গে। আঠারো বছর বয়সী নেত্রভালকার সেই টুর্নামেন্টে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকার করেন। ডাক পান ভারতীয় অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের দলেও। ততদিনে ভারতে কম্পিউটার প্রকৌশলে অনার্সে ভর্তি হয়ে গেছেন সৌরভ নেত্রভালকার। কিন্তু বিশ্বকাপ খেলবেন বলে প্রথম সেমিস্টারের পরীক্ষা মিস করেন তিনি। সেই শুরু, এরপর গত দেড় দশক ধরে এই ক্রিকেট আর কম্পিউটার প্রকৌশল লুকোচুরিতেই দিন কাটছে তার।